ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার চূড়ান্ত সাজেশন ও নমুনা প্রশ্ন সহ সকল বিষয়ে ভালো করতে আমাদের class six to nine study point Facebook গ্রুপে যুক্ত হয়ে যাও কমেন্টে দেওয়া লিঙ্ক অথবা ডেসক্রিপশন বক্স থেকে। সাজেশন, নমুনা প্রশ্ন এবং পরীক্ষার আগের রাতে চূড়ান্ত সাজেশন ক্লাস পাওয়ার জন্য এক্ষুনি এক্ষুনি যুক্ত হয়ে যাও আমাদের এই গ্রুপে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের যে বার্ষিক পরীক্ষা সেটা ইতোমধ্যে শুরু হয়েছে এবং অনেক স্কুলে শুরু হতে যাচ্ছে, আর মাত্র দু একদিন আছে। তো যে যে অবস্থাতেই থাকো না কেন, আজকের এই ভিডিওটা আমি তৈরি করছি তোমাদের জন্য এবং তোমরা যে কমেন্টগুলো করেছো সো সেই কমেন্টের উপর ভিত্তি করে এবং বিভিন্ন বিষয় খেয়াল করেই আজকের এই ভিডিওটা তৈরি করা। সো তোমাদের কমেন্টে আমি বেশ কিছু বিষয় বারবার লক্ষ্য করেছি। সো তোমরা সবাই কমেন্ট করেছো যে বার্ষিক পরীক্ষার যে আসল প্রশ্নগুলো আমাদের স্কুল থেকে যেগুলো দিচ্ছে, সো এই প্রশ্নগুলো আমরা কোথায় পাবো পরীক্ষার আগের রাতে বা পরীক্ষার যে কোনো সময় আগে, সো কোথায় পাবো এবং উত্তর সহ কোথায় পাবো সেটা আমরা দেখতে চাই, আপনি আমাদেরকে শিখিয়ে দিন। ওকে, সো তাদের জন্য আজকের এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তোমরা কোথায় পাবে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র, আসল প্রশ্নপত্র কোথায় পাবে, কিভাবে ডাউনলোড করবে এবং কিভাবে সেগুলো পড়ে আবার পরীক্ষায় গিয়ে লিখতে পারবা। সো তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আরেকটি কথা হচ্ছে, যদি তোমরা নতুন হয়ে থাকো এই চ্যানেলে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমরা জানো তোমাদের জন্য ইতিমধ্যে চূড়ান্ত সাজেশন ক্লাসগুলো আপলোড হওয়া শুরু হয়েছে এবং তোমরা অনেকেই দেখতেছো। সো আশা করি বুঝতে পেরেছো। এখন লক্ষ্য করো, আজকের এই নির্দেশনায় তোমাদের মনের যেসব পরিকল্পনা আছে, তোমাদের মনের যেসব খটকা লাগছে যে প্রশ্নগুলো, আজকের এই নির্দেশনায় তোমাদের সম্পূর্ণ বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। সো নির্দেশনাটি এখানে এনসিটিবি থেকে দেয়া হয়েছে এই নির্দেশনা। সো এনসিটিবি থেকে এই যে নির্দেশনাটি দেয়া হয়েছে, এখান থেকে আমরা পুরোটা বুঝলে করতে পারলে বা পড়তে পারলেই বুঝতে পারবো যে পরীক্ষার প্রশ্ন তোমরা কোথায় পাবে। ওকে, সো দেখো এখানে কি বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত নির্দেশনা। সো শিক্ষণকালীন মূল্যায়নের তো সময় শেষ, এখন হচ্ছে বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত নির্দেশনাটাই আমরা পড়ব ভালোভাবে। সো যাই হোক, এইখানে একটু লক্ষ্য করো, এখানে যে বিষয়টি বলা হয়েছে যে নির্দেশনা অনুযায়ী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। ওকে, তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আছো, তোমা তোমরা জানো এনসিটিবি থেকে তোমাদেরকে সংক্ষিপ্ত সিলেবাস দেয়া হয়েছে। এরপর দেখো, সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ধারার মাধ্যমিক স্তরে সকল শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন এবং বার্ষিক পরীক্ষা পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনার আলোকে অনুষ্ঠিত হবে। অর্থাৎ তারা যে পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনা দিয়েছে বা পাঠ্যসূচিটা দিয়েছে সেটার আলোকে অনুষ্ঠিত হবে। তবে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়সমূহ এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম পূর্বের ধারাবাহিকতায় অনুষ্ঠিত হবে। আচ্ছা, ও ওটা কথা বাদ, মেইন কথা হচ্ছে তারা যে নির্দেশনা দিয়ে দিচ্ছে সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কি নির্দেশনা দিয়েছে নিচে কিন্তু পয়েন্ট আকারে সবগুলো দেওয়া আছে। ওকে, একটু লক্ষ্য করে এখানে কি কি বলা হয়েছে। নাম্বার একে যেটা বলা হয়েছে যে বিষয়বস্তুর ভিত্তিতে সম্পন্ন হবে, অর্থাৎ প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়বস্তু যেগুলো এনসিটিবি থেকে দেওয়া হয়েছে সেটার ভিত্তিতে, কোথা থেকে কোথা, ষষ্ঠ থেকে নবম। ওকে, দুই নম্বরে দেখো কি বলা হয়েছে যে মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন এবং বার্ষিক দুটি ভাগে। আচ্ছা, এটা নতুন করে বলার দরকার নেই। তিন নম্বরে এইখানে একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে তোমাদেরকে, এইখান থেকে আমাদের মেইন প্রশ্নের উত্তর বেরিয়ে আসবে। সো বলা হয়েছে যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। তবে কোনো ক্রমেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। আচ্ছা, এইখানে বিশাল একটি কথা বলা হয়েছে, এই কথাটি আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। এইখানে যে মেইন কথা সেটি হচ্ছে তোমাদের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রশ্নপত্র তৈরি করবে। এখন কথা হচ্ছে সেই প্রশ্নপত্র তৈরি তৈরি করবে না যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, কোনটা একটু আমি তোমাদেরকে দেখাতে চাই। সো এইখানে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ একটু লক্ষ্য করো। এইখানে সাপোজ এইটা হচ্ছে নবম শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্নপত্র। এখন এই প্রশ্নপত্রটা কিন্তু দেয়া হয়েছে এনসিটিবি প্রদত্ত, এনসিটিবি প্রদত্ত নমুনা প্রশ্ন দেয়া হয়েছে এবং এগুলোর উত্তরও দেয়া হয়েছিল। সো এই প্রশ্ন কি তোমাদের বার্ষিক পরীক্ষায় আসবে বা এই প্রশ্ন কি তোমরা বার্ষিক পরীক্ষার জন্য পড়বে? নো। কথা হচ্ছে কি এই প্রশ্নটা একটা নমুনা প্রশ্ন, এই প্রশ্ন হুবহু বার্ষিক পরীক্ষায় ব্যবহার করা যাবে না, এটা কিন্তু নির্দেশনা দেয়া হয়েছে। আরও এখানেও কিন্তু বলা হয়েছে, দেখো এই জায়গায় একটু লক্ষ্য করো যে প্রশ্ন কাঠামো প্রশ্নপত্রের ধরন বোঝার জন্য এনসিটিবি প্রদত্ত নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া হয়েছে। এটি একটি নমুনা প্রশ্নপত্র। এ নমুনা প্রশ্নপত্রের আলোকেই বার্ষিক পরীক্ষার জন্য স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন শিক্ষকবৃন্দ। অর্থাৎ এটার আলোকে তৈরি করতে হবে, ফুললিভাবে এটা দেয়া যাবে না। সো কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, এইখানেও বলা হয়েছে। অর্থাৎ এই যে নির্দেশনাটা আছে, তারা যে নমুনা প্রশ্নগুলো দিয়েছে এগুলো কিন্তু হুবহু কোনোভাবেই ব্যবহার করা যাবে না। তার মানে কি? তার মানে হচ্ছে কিন্তু তোমরা এই প্রশ্নগুলো পড়লে বার্ষিক পরীক্ষায় কমন আসবে না। অর্থাৎ এই প্রশ্ন থেকে তোমরা জাস্ট ধারণা নিবা যে কি কি প্রশ্ন রিলেটেড আসতে পারে, এই প্রশ্ন থেকে জাস্ট ধারণা নিবা, বাট এই প্রশ্ন হুবহু কিন্তু কখনোই আসবে না। আমরা মেইন আলোচনায়, সো দেখো এইখানে কি বলা হয়েছিল, এইখানে বলা হয়েছিল যে নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন কারা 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 গ্রহণ করবেন? অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ কি নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান প্রশ্নপত্র তৈরি করবেন, কোনো ক্রমেই নমুনা প্রশ্নপত্র ব্যবহার করবেন না। সো যেহেতু তোমাদের স্কুলের শিক্ষকরা প্রশ্নপত্র তৈরি করবেন, সুতরাং ফুললিভাবে তোমরা কোনো প্রশ্নপত্র পাবে না। বাট কথা হচ্ছে তোমরা যদি সাজেশন ক্লাসগুলো করো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভালো ধারণা নিতে পারবে বার্ষিক পরীক্ষার জন্য। সো সাজেশন ক্লাসগুলো অলরেডি আপলোড হওয়া শুরু হয়েছে এবং বিভিন্ন নবম শ্রেণীর প্রায় শেষ হয়েছে আপলোড হওয়া, তোমরা সবাই দেখে নেবে, অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে এইখানে বার্ষিক পরীক্ষার মূল্যায়নের নির্দেশনাটা আরও বিস্তারিতভাবে দেয়া হয়েছে। তোমরা যদি এই বিষয়গুলি ক্লিয়ার হতে চাও তাহলে অবশ্যই বার্ষিক পরীক্ষার এই যে নির্দেশনা এটা অবশ্যই ভালোভাবে পড়ে নেবা। ওকে, সো আশা করি বুঝতে পেরেছো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, যেহেতু চূড়ান্ত সাজেশন ক্লাসগুলো আপলোড হচ্ছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।